আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লেয়ার মুরগির খামার। এখানে একশো পনেরো পিস লেয়ার মুরগি রয়েছে। তো আমাদের এই একশো পনেরো পিস মুরগিতে প্রতি মাসে কি পরিমাণ খরচ হয় বা এখান থেকে কি পরিমাণ ডিম পায় সবগুলো তথ্য আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো।
করো করো, কাজ করো।
তাছাড়াও আপনি যদি একশো পিস লেয়ার মুরগি পালন করেন তাহলে কত টাকা লাভ বা লস হতে পারে বা কেমন খরচ হতে পারে সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিবেন। যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন তারা আগে থেকেই আমাদের লেয়ার মুরগি সম্পর্কে অনেক কিছুই জানেন। আমাদের এই একশো পনেরো পিস মুরগি থেকে আমরা প্রতিদিন একশো আট থেকে একশো দশটা ডিম পেয়ে থাকি। আমাদের এই মুরগিগুলো থেকে আমরা বীজ ডিম উৎপাদন করতেছি এবং আমরা এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছি। আমাদের নিজের বাচ্চা উৎপাদনের মাধ্যমে আমরা কিন্তু খামারে মুরগির সংখ্যা বাড়াচ্ছি। ইতিমধ্যে অনেক ভাই বোনেরা রয়েছেন যারা আমাদের কাছ থেকে বীজ ডিম নিয়ে বা বাচ্চা নিয়ে খামার শুরু করেছেন। আমাদের খামারের যে লেয়ার মুরগিগুলো রয়েছে এগুলোর বয়স ছয় মাস, আর এগুলো প্রতিদিন একশো থেকে একশো দশ গ্রাম খাবার খাচ্ছে এখন। তো এগুলোর বয়স যখন আরও বাড়বে, আরও কয়েক মাস যাবে, মুরগিগুলোর সাইজ যখন আরেকটু বড় হবে তখন অবশ্যই তারা একশো দশ থেকে একশো বিশ গ্রাম খাবার গ্রহণ করবে। আমাদের এখানে আমরা অলরেডি পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট ডিম পেয়ে থাকি। আপনারা জানেন পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ডিম দেওয়া মুরগিগুলোর মধ্যে লেয়ার মুরগি হচ্ছে একটি। এরা দৈনিক পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম দিয়ে থাকে। বিশেষ করে আমাদের বাংলাদেশে এই লেয়ার মুরগি থেকে বেশি ডিম দেয় এ ধরনের কোনো জাত আমাদের দেশে নাই। লেয়ার মুরগি অনেক ভদ্র এবং শান্ত স্বভাবের একটি মুরগি। এদের পরিপূর্ণ খাবার দিতে পারলে এরা প্রতিদিন ডিম দেয়। এই লেয়ার মুরগি আল্লাহ তাআলার একটি অলৌকিক নিদর্শন আমি মনে করি।
বাইজিদ, এর আগে আর কয়বার ডিম নিছো?
কারণ হচ্ছে একটানা আঠারো থেকে চব্বিশ মাস পর্যন্ত ডিম দেয়।
ও আচ্ছা আচ্ছা, তো আরো তো পারবে। এখন বাজে মাত্র হচ্ছে আহ, সাড়ে দশটা, তো আরো ডিম পারবে।
একটানা আঠারো মাস এরা ডিম গ্যাপ দেয় না, প্রতিদিন ডিম দিয়ে থাকে। এই লেয়ারের এই লাল ডিমগুলো আমরা বাজার থেকে প্রায়ই কিনে থাকি। এই লেয়ার মুরগির উৎপাদন খরচটা একটু বেশি বলে ব্যয়বহুল, যে কারণে সবাই কিন্তু ইচ্ছা করলেই এই লেয়ার মুরগি পালন করতে পারে না। এই লেয়ার মুরগিগুলো উনিশ সপ্তাহ থেকে ডিমে স্টার্ট হয় এবং পাঁচ মাসে এরা ফুললি ডিমে চলে আসে। তো এই পাঁচ মাস পর্যন্ত আপনাকে মুরগিটা পালন করতে হবে এবং এখানে প্রায় আট থেকে নয়শো টাকা পার পিস খরচ পড়ে যাবে। তো কিভাবে এই পাঁচ মাস পালন করতে হবে এবং আট থেকে নয়শো টাকা খরচ হয়ে যাবে এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। এক ভিডিওতে আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না, যে কারণে আজকের ভিডিওতে শুধু আমি এটুকুই দেখাবো যে আপনার ডিম পাড়ার পর থেকে মানে পাঁচ মাস বয়স থেকে একটা মুরগি দৈনিক কতটুকু খাবার খায় এবং কতগুলো ডিম দেয় এবং এখানে কত টাকা আপনার খরচ হয় প্রতি মাসে এবং কেমন টাকা আপনি ডিম বিক্রি করতে পারবেন। তো চলুন দেখি, আমরা একশো পাঁচটা লেয়ার মুরগি যদি কেউ পালন করতে চান তাহলে আপনি কিন্তু দৈনিক একশো, একশো একটা বা একশো দুইটা ডিম পাবেন ম্যানেজমেন্ট ভালো থাকলে। তো যদি আপনি একশো পাঁচটা মুরগি পালন করেন তাহলে একশো ডিম পাবেন। আর এটার দৈনিক খাবার ফার্স্টের দিকে একশো, একশো দশ গ্রাম করে দৈনিক খাবে। তো লাস্টের দিকে মুরগি যখন এক বছর বা আট থেকে দশ মাস বয়স হয়ে যাবে তখন তারা একশো বিশ গ্রাম খাবার খাবে। তো একশো বিশ গ্রাম করেই আমরা ধরতেছি, একশো পাঁচটা মুরগির খাবার চলে আসে প্রায় বারো কেজি ছয়শো গ্রাম খাবার ওদের দৈনিক লাগবে। আর লেয়ার মুরগির খাবার আপনারা জানেন যে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা বস্তা, বিভিন্ন কোম্পানি অনুযায়ী পঞ্চাশ টাকা একশো টাকা দাম কম বেশি হয়ে থাকে। তো ভালো মানের যে খাবারগুলো এগুলো পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা বস্তা আপনারা সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় পাবেন। তো এখানে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা কেজি পড়ে যদি পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা আপনার প্রতি বস্তা হয়। তো এখানে আমরা একান্ন টাকা করে ধরতেছি, পঁচিশশো পঞ্চাশ টাকা করে ধরতেছি। তো এখানে বারো কেজি ছয়শো গ্রাম খাবারের দাম আসে ছয়শো তেতাল্লিশ টাকা। এখন এই ছয়শো তেতাল্লিশ টাকা করে যদি দৈনিক খায় আপনার একশো পাঁচটা মুরগি, তাহলে প্রতি মাসে খরচ হবে প্রায় উনিশ হাজার দুইশো নব্বই টাকা। আর এখানে আপনার এই এক মাসে ওষুধ খরচ তেমন লাগে না, তো ওদেরকে কিছু পরিমাণ ভিটামিন দিতে হয়, ক্যালসিয়াম, জিঙ্ক, তারপরে ইসেল এগুলো দিতে হয়। তবে এই ভিটামিনগুলোর দাম কিন্তু বেশি নয়। আপনার একশো মুরগির জন্য প্রতি মাসে দেওয়া যাচ্ছে চারটা সপ্তাহ, চার সপ্তাহের মধ্যে প্রতি তিন সপ্তাহে তিন দিন করে যদি আপনি ভিটামিন দেন, বিভিন্ন জাতের ভিটামিন এক এক সপ্তাহে এক এক ভিটামিন দেন, তাহলে দেখা যাচ্ছে আপনার পাঁচ থেকে সাতশো টাকা খরচ হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে আপনার একশো পাঁচটা মুরগি প্রতি মাসে ওষুধ খরচ আর হচ্ছে খাবার খরচ মিলিয়ে প্রায় বিশ হাজার টাকার মতো খরচ হয়ে যাবে। তো এখন চলুন দেখি যে প্রতিদিন আপনার একশো করে যদি ডিম চলে আসে তাহলে প্রতি মাসে ডিম পাবেন হচ্ছে প্রায় তিন হাজার পিস। হ্যাঁ, তো এটা বর্তমান বিক্রয় মূল্য আপনারা জানেন, আপনাদের চোখের সামনে বাজারে লাল ডিমগুলো বিক্রয় হচ্ছে। এখানে মিনিমাম চল্লিশ টাকা হালি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা হালি। তো এখানে প্রায় দশ টাকা এগারো টাকা পিস বর্তমানে রয়েছে। তো এটার মূল্য কখনো কখনো বারো টাকা তেরো টাকা পিস পর্যন্ত পড়ে, পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা পর্যন্ত এটার হালি চলে যায়। তো এটা সময় ভেদে যেহেতু কাঁচামাল মূল্য উঠানামা করে, তো আমরা কম করে ধরতেছি যে যদি দশ টাকা পিস আপনি একটা ডিম বিক্রি করতে পারেন, মানে পাইকারি রেটে সেল হয়, তাও আপনার প্রায় তিন হাজার ডিমের দাম চলে আসে প্রায় তিরিশ হাজার টাকা। তো আপনার প্রতি মাসে যদি বিশ হাজার টাকা খরচ হয়, আর এখানে ডিম বিক্রি করতে পারেন তিরিশ হাজার টাকা, তাহলে কিন্তু প্রতি মাসে আপনার দশ হাজার টাকা থাকতেছে একশো পাঁচটা মুরগি থেকে অনায়াসে। এই লেয়ার মুরগিগুলো আসলে একশো মুরগি করে খুব কম মানুষই পালন করে, যারা ছোট উদ্যোক্তা বা ঘরে ডিম ডিমের চাহিদা পূরণ করার জন্য বিশ পঞ্চাশটা বা একশো মুরগি পালন করে থাকে, শুধুমাত্র ওই অল্প কয়েকজন এভাবে পালন করে। তাছাড়া পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার, পাঁচ হাজার পিস পর্যন্ত এক একজনে এই লেয়ার মুরগি খামার আকারে পালন করে থাকে। তো তাদের লাভের হিসাবটা ওইভাবে হয়। তো ওই একশো পাঁচটা মুরগি থেকে আপনার দশ টাকা পিস ডিম ধরলে, মানে চল্লিশ টাকা হালি ধরলে হচ্ছে আপনার প্রতি মাসে দশ হাজার টাকা খরচ বাদে থাকবে। আর যদি আপনার ডিমের দাম যখন এগারো টাকা, বারো টাকা বা তেরো টাকা পিসও হয়, তখন আপনার লাভের পরিমাণটা কিন্তু বাড়বে। আর এখানে যেহেতু আপনার ছয় টাকা করে একটা ডিমের উৎপাদন খরচ হচ্ছে, তো এখানে আপনার ছয় টাকা, ষাট টাকা, আট টাকার মধ্যে কিন্তু বাজার কখনোই আসবে না ডিম। কারণ আট টাকা করেও যদি হয় বত্রিশ টাকা হালি, বত্রিশ টাকা হালি কিন্তু ডিমের বাজার কখনোই নামবে না। তো এটা আপনারা মাথায় রাখবেন। তো আপনাদের এই লেয়ার মুরগি পালন করলে কি পরিমাণ লাভ হইতে পারে বা হবে সেটা আপনারা নিজেরা হিসাব করে নেবেন, ধারণা করে নেবেন। আর আমার যে ভিডিওতে যেগুলো আমরা ফিডের মূল্য বা ডিমের মূল্যগুলো ধরেছি, এগুলো আপনারা বাজারে যাচাই করবেন। তাছাড়া লেয়ার মুরগি যারা পালন করে তাদের কাছে যাচাই করবেন, তাহলে এটার সম্পূর্ণ সত্যতা যাচাই করতে পারবেন। তো আমি মনে করি বর্তমানে যে বাজার রয়েছে লেয়ার মুরগি পালন অবশ্যই লাভজনক একটি ব্যবসা। আপনারা অল্প পরিমাণে পঞ্চাশ পিস একশো পিস দিয়ে স্টার্ট করে ট্রাই করে দেখতে পারেন যে আসলেই কি এটা এই পরিমাণ লাভ হয় কি না। তাহলে তো আপনাদের এত বেশি টাকা খরচ হচ্ছে না, তো আপনাদের যাচাই করাও হয়ে যাবে। তাছাড়া আপনারা পঞ্চাশ একশো পিস এক একটা বেচ পালন করলে আপনারা এটা পালন সম্পর্কেও অনেক কিছু বেসিক ধারণা পেয়ে যাবেন। অনেকেই রয়েছেন আমাদের কাছ থেকে বাচ্চা নিতেছেন বিশ পিস, পঞ্চাশ পিস বা একশো পিস লেয়ার মুরগির যে পুলেট, হ্যাঁ, এক মাস, দেড় মাস, দুই মাস বয়সের বাচ্চা নিয়ে পালন করতেছেন। তো যারা পরিবারের ডিমের চাহিদা মেটাতে অথবা বিশুদ্ধ মানে একদম মেডিসিন মুক্ত ডিম খেতে চান, তারা বাসায় অল্প পরিমাণ মুরগি পালন করে কিন্তু ডিম উৎপাদন করে খেতে পারেন। আর আপনি যদি জায়গা অল্প থাকে তাহলে কিন্তু আপনি খাঁচায় পালন করতে পারবেন। খাঁচায় পালন করলে অল্প জায়গায় কিন্তু বেশি পরিমাণ মুরগি পালন করা যায় এবং এদের যে বীজটাগুলো এটা কিন্তু পরিষ্কার করতে একদমই সহজ হয়। আর আমরা দেখতে পাচ্ছেন যে লেয়ার মুরগিগুলো মাটিতে মানে ফ্লোরে পালন করতেছি খামারে আবদ্ধ অবস্থায়। তো আপনারা এভাবেও পালন করতে পারেন, মাটিতেও কিন্তু লেয়ার মুরগি পালন করা যায় ফ্লোরে খামারে। তো আশা করি এই লেয়ার মুরগি আপনি যদি এই পাঁচশো পিস বা এক হাজার পিস মুরগি পালন করেন তাহলে কত টাকা আপনার লাভ হতে পারে এটা আপনারা অনুমান করতে পেরেছেন। এগুলো আসলে এইভাবে ঢালাওভাবে ইউটিউবে বলা যায় না, কারণ অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকেন। তো ভাই এগুলা আমি যেই কথাগুলো বলেছি এগুলো আপনারা যাচাই করে তারপরে কমেন্টস করবেন, তাহলে সহজ হবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।